বাংলাদেশের যে কোনো দেশকে হারানোর মতো ক্ষমতা রাখে, আর বাংলাদেশ চাইলে যে কোনো সময় যে কোনো দলকে হারাতে পারে। আর এই কথাটা বলল কে? বাংলাদেশি প্লেয়ার তানজিম হাসান সাকিব। আর আমার এই কথাটা শোনার পরে আমার একটা প্রশ্ন জেগে উঠল, তো বাংলাদেশ তবে চাইছেটা কবে, কোন সময় চাইবে বাংলাদেশ? যেমনটা হচ্ছে বাংলাদেশি প্রেসিডেন্ট মানে ক্রিকেট প্রেসিডেন্ট পাপন বলে যে আমাদের সবসময় টার্গেট নেক্সট ওয়ার্ল্ড কাপ। তো এমনটা তো নয় তো আমাদের সবসময় টার্গেট নেক্সট ম্যাচ, সবসময় টার্গেট নেক্সট ম্যাচ। যখন ম্যাচটা এটা হচ্ছে তার মানে এরপরের ম্যাচটা আমাদের টার্গেট, তারপরে ওই ম্যাচটা যখন খেলবে তখন বলবে আমাদের নেক্সট ম্যাচের টার্গেট, মানে একটা বাহানা মাত্র। মানে বাংলাদেশ কখনোই চায়নি যে কখনভাবে জিতবে। আর এটাও কথা বলা হচ্ছে যে আমরা যদি সবাই ভালো খেলি তাহলে কিন্তু অবশ্যই হারাতে পারবো। তবে ভালোটা খেলবেটা কবে? দুই হাজার তেইশ সালে ওয়ার্ল্ড কাপ চলে গেল, সেই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের পারফর্মটা কেমন দিয়েছে সবাই জানে। তখনই কথাটা উঠেছিল যে নেক্সট ওয়ার্ল্ড কাপ আমাদের টার্গেট। তবে এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শুরু হচ্ছে, এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কালকে ভারতের বিরুদ্ধে খেলা আছে, তার আগে এরকম মন্তব্য বলে দিল যে যে কোনো দলকে হারানোর মতো ক্ষমতা রাখে। আর যেই দলটা ইন্ডিয়ার একটা দল, যেই দলটা ফাইনালে যায়, ফাইনালে গিয়ে চ্যাম্পিয়নও হয়ে যায়, আর সব সময় কিন্তু এরা ফাইনালে যায় বা চ্যাম্পিয়ন হয়ে যায়। তবে বাংলাদেশ একবারও দেখাক যে এই সময়টাতে ওরা ওয়ার্ল্ড কাপে ফাইনালে গেছে বা চ্যাম্পিয়নে চ্যাম্পিয়ন হয়ে গেছে বা জিতে গেছে, কোনো একটা ট্রফি বাংলাদেশের হাতে এসছে, এটা দেখাক, এই কথাটা বলুক একবার। হয়নি তো? তাহলে এই ধরনের বড় বড় মন্তব্য, বড় বড় কথাটা আমার মনে হয় একদম ঠিক নয়। তার আগে এরকম কথা বলার আগে সচেতন হয়ে বলা উচিত, কেননা ভারতের মতো টিমের সঙ্গে তোমাদের কালকে খেলা আছে, তাও প্রস্তুতি ম্যাচ। আর এই প্রস্তুতি ম্যাচে যদি তোমাদের গোহারা হার হয়ে যায় তাহলে তোমাদের মুখ দেখানোর মতো অবস্থা থাকে না সম্ভবত। আর মুখ দেখানোর অবস্থা থাকবে কি করে? প্রথমে অলরেডি তোমরা তো মুখ দেখানোর অবস্থা অবস্থায় নেই। আর এবারে যদি হেরেও যাও তাহলে কোনো সমস্যা নেই, কেননা বাংলাদেশ বারবার করে হেরে আসছে আর হারবেই, এটা নিশ্চিত।